ইনসাফ ও সহনশীলতা ইসলামী রাজনীতির মূলনীতি। রাজনীতি যখন অসহিষ্ণুতা, প্রতিহিংসা ও বিভাজনের হাতিয়ার হয়ে ওঠে, তখন সমাজ তার নৈতিক ভারসাম্য হারায়। ক্ষমতার দ্বন্দ্ব মানুষকে মানুষ থেকে বিচ্ছিন্ন করে ফেলে। এই কঠিনতর পরিস্থিতিতে ইসলামের রাজনৈতিক দর্শন আমাদের নতুন করে ভাবতে শেখায় যে ইসলাম রাজনীতিকে শত্রুতা নয়, দায়িত্ব হিসেবে দেখে, আধিপত্য নয়, ন্যায় ও সহনশীলতার কাঠামোর মধ্যে পরিচালনা করতে চায়। ইসলামের রাজনৈতিক নীতির কেন্দ্রবিন্দু হল ইনসাফ, মানবিক মর্যাদা ও মতভেদের প্রতি সহনশীলতা। পবিত্র কোরআন প্রথমেই মানুষের মধ্যে পার্থক্য ও মতভেদকে স্বাভাবিক বাস্তবতা হিসেবে স্বীকার করেছে। আল্লাহ তাআলা বলেন, আর যদি তোমার প্রতিপালক চাইতেন, তবে তিনি মানুষকে এক জাতি করতেন, কিন্তু তারা মতভেদ করতেই থাকবে। সূরা হুদ, আয়াত ১১৮। এই আয়াত প্রমাণ করে মতের বৈচিত্র্য কোনো দুর্ঘটনা নয়, বরং আল্লাহর পরিকল্পনারই অংশ। ফলে ভিন্ন রাজনৈতিক মত বা অবস্থানকে নির্মূল করার চেষ্টা ইসলামের মৌলিক দৃষ্টিভঙ্গির সঙ্গে সাংঘর্ষিক। ইসলামের রাজনৈতিক সহনশীলতার আরেকটি মূলনীতি হল ন্যায়বিচার, এমনকি বিরোধীদের ক্ষেত্রেও। পবিত্র কোরআন স্পষ্ট ভাষায় নির্দেশ দেয়, হে মুমিনরা, আল্লাহর জন্য ইনসাফের সঙ্গে দৃঢ়ভাবে দাঁড়াও এবং ন্যায়সঙ্গত সাক্ষ্য দাও। কোনো সম্প্রদায়ের প্রতি বিদ্বেষ যেন তোমাদের ইনসাফ থেকে বিরত না করে। সূরা মায়েদা, আয়াত ৮। এই আয়াত রাজনৈতিক বিরোধিতার ক্ষেত্রে একটি চূড়ান্ত নৈতিক সীমা নির্ধারণ করে দেয়। শত্রুতা বা মতভেদ কখনোই অবিচারের বৈধতা দিতে পারে না। সহনশীল রাজনৈতিক আচরণের অর্থ অন্যায়ের সঙ্গে আপোষ নয়, বরং ন্যায় থেকে বিচ্যুত না হওয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মদিনা রাষ্ট্র ছিল রাজনৈতিক সহনশীলতার একটি বাস্তব দৃষ্টান্ত। মদিনা সনদে মুসলিম, ইহুদি ও অন্যান্য সম্প্রদায়ের অধিকার ও দায়িত্ব স্পষ্টভাবে স্বীকৃত ছিল। হাদিসে এসেছে, যে ব্যক্তি কোনো চুক্তিবদ্ধ অমুসলিমের প্রতি জুলুম করবে বা তার অধিকার ক্ষুণ্ণ করবে, কিয়ামতের দিন আমি তার বিরুদ্ধে মামলা করব। আবু দাউদ, হাদিস ৩০৫২। এই হাদিস রাষ্ট্রীয় ক্ষমতার সীমা ও ভিন্নমতাবলম্বীদের অধিকার রক্ষায় ইসলামের সুস্পষ্ট অবস্থান তুলে ধরে। রাজনৈতিক কর্তৃত্ব কখনোই দমনপীড়নের লাইসেন্স নয়। ইসলামে রাজনৈতিক মতপ্রকাশ ও পরামর্শের পরিবেশকেও উৎসাহ দেওয়া হয়েছে। পবিত্র কোরআনে মুমিনদের একটি বৈশিষ্ট্য হিসেবে বলা হয়েছে, তাদের কার্যাবলী পরস্পরের পরামর্শের মাধ্যমে পরিচালিত হয়। সূরা শূরা, আয়াত ৩৮। ইমাম তাবারি রহমাতুল্লাহ আলাইহি এই আয়াতের ব্যাখ্যায় বলেন, রাষ্ট্র পরিচালনায় শাসকের একক সিদ্ধান্ত নয়, বরং সমাজের বিভিন্ন মত ও অভিজ্ঞতাকে গুরুত্ব দেওয়াই ইসলামের নির্দেশ। এখানেই রাজনৈতিক সহনশীলতার প্রাতিষ্ঠানিক ভিত্তি গড়ে ওঠে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও ভিন্নমতের প্রতি ধৈর্য ও শালীনতার দৃষ্টান্ত স্থাপন করেছেন।
একবার এক বেদুইন মসজিদে অশোভন আচরণ করলে সাহাবারা তাকে কঠোরভাবে দমন করতে চাইলে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের থামিয়ে দেন এবং নরম ভাষায় তাকে বুঝিয়ে দেন। বুখারী হাদিস ২১৯। এই ঘটনাটি প্রমাণ করে ইসলামী নেতৃত্বে প্রতিক্রিয়া নয়, প্রজ্ঞাই মুখ্য। ইবনে তাইমিয়া রহমাতুল্লাহ আলাইহি বলেন, আল্লাহ ন্যায়পরায়ণ রাষ্ট্র টিকিয়ে রাখেন, যদিও তা কাফির হয়, আর জুলুমের ওপর প্রতিষ্ঠিত রাষ্ট্রকে ধ্বংস করেন, যদিও তা মুসলিম হয়। আসসিয়াসাতুস শরিয়াহ। এই বক্তব্য ইসলামের রাজনৈতিক দর্শনের সারকথা স্পষ্ট করে দেয়। সহনশীলতা কোনো দুর্বলতা নয়, বরং রাষ্ট্রের স্থায়িত্ব ও সামাজিক শান্তির পূর্বশর্ত। ইসলাম রাজনৈতিক বিরোধিতাকে শত্রুতে রূপান্তর করতে নিষেধ করে। পবিত্র কোরআন বলে, ভালো ও মন্দ এক নয়, মন্দকে ভালো দ্বারা প্রতিহত করো। সূরা ফুসসিলাত আয়াত ৩৪। এই নীতি রাজনৈতিক ভাষা, আচরণ ও কৌশলের ক্ষেত্রেও প্রযোজ্য। কটু বক্তব্য, অপমান ও উস্কানি সমাজকে বিভক্ত করে, সহনশীলতা সমাজকে সংহত করে। উপরোক্ত আলোচনার পর দৃঢ়তার সঙ্গে বলা যায় যে ইসলামের সহনশীল রাজনৈতিক নীতি কোনো কৌশলগত আপোস নয়, এটি একটি নৈতিক বাধ্যবাধকতা। মতভেদ থাকবে, প্রতিযোগিতা থাকবে, কিন্তু তা ন্যায়, শালীনতা ও মানবিক মর্যাদার সীমা অতিক্রম করতে পারে না। বর্তমান উত্তপ্ত রাজনৈতিক বাস্তবতায় এই ইসলামী নীতি নতুন করে ভাবার সুযোগ দেয়। কিভাবে শক্ত অবস্থান নিয়েও সহনশীল থাকা যায়, কিভাবে বিরোধিতা করেও ইনসাফ বজায় রাখা যায়। মহান আল্লাহ আমাদের সবাইকে ন্যায়, ইনসাফ আর সহনশীল রাজনৈতিক মতাদর্শ চর্চা করার তৌফিক দান করুন। আমিন। লেখক, প্রাবন্ধিক ও অনুবাদক। নিয়মিত ইসলামিক এবং স্বাস্থ্য বিষয়ক ভিডিও পেতে লাইক, কমেন্ট, ফলো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। মহান আল্লাহ আপনাকে উত্তম যা যা দান করুক। আমিন।